এখন তো আমরা দেখতেছি রানের উপর হাত রাখে, এটা এক প্রকারের বেয়াদবিও। হাত উঠান মানে আল্লাহর কাছে কিছু চাওয়া। আমাদের তরিকতপন্থী ভাইয়েরা shajra shareef মধ্যে যা যাদের নাম আছে এরা সবাই জমানার এক একজন গৌস আবদাল, এবং সাজরা শরীফ তেলাওয়াতের পর দোয়া করলে দোয়া কবুল হয়। কেননা মকবুল বন্দারা যে সাজারায় আছে ওই সাজারা তেলাওয়াত করলে দোয়া কবুল হয় আল্লাহর দরবারে তাদের ওসিলায়। সুতরাং এই আমাদের আলমগীর খানকা হওয়ার পূর্বে বলুয়াদিঘির পারস্থ খানকায় কাদেরিয়া সৈয়দিয়া তৈবিয়ায় আমার মুর্শিদ করিম কুতুবুল শাহ সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি অন্তত দশ বছর অবস্থান করেছিলেন, অর্থাৎ স্বাধীনতার পরে। তো রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের এরশাদ সম্পর্কে হুজুর কেবলা বলেছিলেন যে যারা সাজরা শরীফ তেলাওয়াত করার সময় সেখানে রোগা মানুষ আছে, বৃদ্ধ মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, আসলে দোয়ার জন্য প্রথম থেকে হাত উঠাইতে হয়, কিন্তু যদি প্রথম থেকে হাত উঠাইতে অনেক সময় লাগে। তো এখানে আমিও দেখেছি অনেকে হাত উঠাই কিছুক্ষণ উঠানোর পর আবার রাখে দেয় হাঁটুর উপর, উঠানোর পর আবার শীত করে রেখে দেয় হাঁটুর উপর। তো হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন প্রত্যেক সাজরা বয়াতের পর পর আপনারা আমিন আমিন বলবেন। যখন যেই বয়াতের মধ্যে হাত উঠানোর কথা আছে,
জি, আব্দুর রহমান চৌহরভী
আব্দুর রহমান চৌহরভী উনকা সদকা
আব্দুর রহমান চৌহরভী উনকা সাদকা হাত উঠাতা হুঁ,
হাত উঠাতা ও দোয়া কে ওয়াস্তে
এখানে পরিষ্কার শব্দ আছে হাত উঠাতা হুঁ,
সেই সময়ে হাত উঠান।
তাহলে কোন সময় হাত উঠাইব? কারণ গৌসে জামানও জানে যে হাত কোন সময় উঠাতে হবে। এই জন্য যখন বলা হবে গৌসে জামান নাম নিয়ে যখন হাত উঠাতা হুঁ যখন বলা হবে তখন হাত উঠান না। আবার মুর্শিদ করিম সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন যে আপনাদের জন্য খুবই ভালো হবে, এটাই সবচেয়ে বেহতর। এই জন্য যেহেতু প্রথম থেকে যদি হাত উঠাইতে হয়
অনেক কষ্ট হবে।
তাহলে অনেক মানুষ কষ্ট পাবে। এখন তো আমরা দেখতেছি রানের উপর হাত রাখে, এটা এক প্রকারের বেয়াদবিও। হাত উঠান মানে আল্লাহর কাছে কিছু চাওয়া। তো আল্লাহর কিছু চাইতে হলে আমার মুর্শিদ করিম তো শরীয়তের পরিপন্থী নয়, এই জন্য ফতোয়া আলমগীরিয়াতে আছে যে তোমরা যখন হাত উঠাইবে দোয়ার জন্য সিনা বরাবর তোমরা হাত উঠাইবে। তাহলে এত লম্বা সাজারা হয়তো আরো লম্বা হবে হুজুরের পরপর। তো কাজেই ফেকা ফতোয়া অনুযায়ী ভাইদের কাছে অনুরোধ, এখানে নারাজ হওয়ার কিছু নাই, কারণ রানের উপর হাত, আপনি যে কারো কাছে কিছু চান তো আপনি তার কাছে হাত টানেন, তার দিকে হাত না টানেন, যদি আপনি রানের উপর হাতকে রাখেন শীত করে, তার কিছু দেওয়া থাকলেও তো দিবে না। আমি সাধারণ কোনো মানুষের কাছে কিছু চাই, আমি চাইলাম এভাবে। ফকিররা খালুগানের পরে খালুগানের ওখানে গাড়ি থামলে তারা হাত টানিয়ে দেয়, তারাকে হাঁটুর উপর হাত রাখে নাকি। হযরত আসওয়াদ আমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat Mishkat শরীফ আছে, আল্লাহর পেয়ারা নবী ইরশাদ করতেছেন, ইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, তুমি দুই হাতের পেট উপরের দিকে উঠাইবে। এখন তো আমাদের দুই হাত নিচের দিকে, হাঁটুর উপর, উপরের দিকে নয়। ওলা তাসআলুহু বিজুহুরিহা, আল্লাহর কাছে সওয়াল করার সময়, মোনাজাত করার সময় হাতের ফিট আসমানের দিকে করবে না,
পেট
ফেট দুই হাত।
পেট
যার কাছে যার কাছে চাইবো তার দিকে
হ্যাঁ, এই জন্য আপনারা দোজানো হয়ে দুই হাত রাখবেন হাঁটুর উপর, আমার মুর্শিদ বরহকের নির্দেশ অনুযায়ী।
হাত উঠানোর আগে, হাত উঠানোর আগে নামাজের মতো নামাজের মতো বসবে।
হ্যাঁ, মুর্শিদ বরহক রহমতুল্লাহ আলাইহি, হযরত আল্লামা কুতুবুল শাহ সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির নির্দেশ মোতাবেক দুই হাত হাঁটুর উপর রাখবেন, ওটা হবে আদব।
নামাজের মতো করে বসবে হাত
আরেকটা জিনিস হুজুর, ওই আমার মনে আছে ভুলোর খানকা শরীফ আপনি যখন তর্জমা করতেন, রমিজ এবং যারা সজারা পড়তেছিল, আমরা সবাই মুখে মুখে পড়তেছিলাম।
যখন হুম
হুজুর বলেছিলেন এরা পড়বে, তোমরা শুধু শুনে আমিন বলবে, যে কারণ রু আমাদের সাজারা শরীফের হাজরাতে কারাম তৎক্ষণাৎ যার নাম নেওয়া হয় তিনি উপস্থিত হয়ে যান।
হ্যাঁ আমিন বলবে, মুখে মুখে পড়িও না। হ্যাঁ, কারণ তোমরা তো হুজুর আর একটা বলছিলেন, তুম শুননা ওর আমিন আমিন কাহে না, আমরা হাত উঠাবো কখন? যখন উনকা সদকা হাত উঠাতা হুঁ দোয়া কে ওয়াস্তা, তখন আমরা হাত উঠাবো।
ওটা
তার আগে দুই হাত নামাজ যেভাবে রাখি সেভাবে দোজানো বসবো, বসে আমরা প্রত্যেক সদরের পরে আমিন আমিন বলবো।
সেইভাবে থাকবে, আর আমরা সাজরা শরীফ শুনে আমিন বলবো বলবো
এটা হবে আদব, এটা হলো তরিকতের নিয়ম, এটা হলো আমার মুর্শিদ করিম কুতুবুল্লাহ সৈয়দ তৈয়ব সাহেবের নির্দেশ।
নির্দেশ। সুবহানাল্লাহ।